আসসালামু আলাইকুম। আমার সাথে যারা সোশ্যাল মিডিয়াতে যুক্ত আছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট ভিডিওটি দেখার জন্য। একটা উদ্দেশ্য আছে আমার, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে সরকার অ্যাসেট শিক্ষা মন্ত্রণালয়ের অ্যাসেট প্রজেক্টের মাধ্যমে সারা দেশের যুব সমাজকে দক্ষতা উন্নয়নের যে প্রকল্প, অনেক বড় একটি প্রজেক্ট হাতে নিয়েছে, সেটি বাস্তবায়ন বেসরকারি উদ্যোগে যেসব প্রতিষ্ঠান করছে তার তার মধ্যে আমি যে গ্রুপে চাকরি করি সাইক গ্রুপের প্রতিষ্ঠানও এই কাজটি করছে। তার মধ্যে ঢাকায় যেটি আছে সেটা হচ্ছে সাইক প্রফেশনাল ট্রেনিং সেন্টার, এটি ঢাকার মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। তো এখানে যে প্রোগ্রামগুলোতে চার মাস মেয়াদি তিনশো ষাট ঘন্টা যে দক্ষতা উন্নয়নের যে প্রোগ্রামগুলো পরিচালিত হতে যাচ্ছে সেগুলো আপনার সাথে একটু শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে এখানে পাঁচটা ট্রেড কোর্স হবে, তার মধ্যে sewing machine operation, housekeeping, food and beverage service, care giving, electrical installation and maintenance. তো যেটা বলছিলাম যে এই এই চারটা পাঁচটা কোর্স ট্রেড কোর্সে যারা এখান থেকে সার্টিফিকেশন পাবেন এবং প্রপার ট্রেনিংয়ের মাধ্যমে, তাদের কিন্তু চাকরির ক্ষেত্রেও আমাদের গ্রুপের যে জব প্লেসমেন্ট সেল আছে তারা কিন্তু এটা নিয়ে ব্যবস্থা করবে। তো এই কারণে আপনার পরিচিত, আপনার আশেপাশে যারা বেকার আছে, ন্যূনতম অষ্টম শ্রেণী বা এসএসসি পাস, আঠারো থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে যারা কিছু করতে চায়, যারা কিছু কোনো কাজ জানে না, তাদেরকে কিন্তু এই ট্রেডগুলোতে যে কোনো যে ট্রেডটা তার ভালো লাগে তাকে কিন্তু সেই ট্রেডে ভর্তি করে দিলে সে কিন্তু তার একটা দক্ষতা হলো এবং সেই দক্ষতার জোরে কিন্তু সে কোথাও না কোথাও কোনো একটা কাজের মধ্যে কিন্তু নিজেকে যুক্ত করতে পারবে। তো এই জন্য আপনার আশেপাশে যে যে যুব সমাজ যারা বেকার আছে, সেটা তরুণ তরুণী যেই হোক, সে কিন্তু এটা এই কোর্সগুলো করতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু সরকারের এই প্রজেক্ট বাস্তবায়নে যারা প্রশিক্ষণার্থী থাকবে তারা কিন্তু মোটামুটিভাবে একটা ভাতাও পাবে। ছেলেদের জন্য যেমন চোদ্দ হাজার আটশো টাকা, মেয়েদের জন্য ষোলো হাজার আটশো টাকা। তবে সব কিছুই নির্ভর করবে প্রতিদিন ঠিকমতো ক্লাস করা এবং শেষ পর্যন্ত কোর্স সমাপন করার উপরে। তো এই জন্য আমার মনে হয় যে এই সুযোগটা কিন্তু আমরা যেমন করছি, উনত্রিশটি প্রতিষ্ঠান বেসরকারি উদ্যোগে সরকারের ট্রেনিং প্রোভাইডার হিসেবে এই প্রজেক্টে কাজ করছে। সুতরাং ঢাকা এবং ঢাকার বাইরে আরও প্রতিষ্ঠান আছে। তো যেখানেই যার যেখানে স্কোপ থাকবে, আমার মনে হয় যে প্রত্যেকটা যুব সমাজ এই ট্রেনিং পাক, এইটাই এটার জন্য আমাদের সবারই কাজ করা উচিত। ধন্যবাদ সবাইকে।